সংস্কার না করে ১৬ লাখ টাকা আত্মসাৎ করেছেন এমন অভিযোগ উঠেছে নড়াইলে জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের নির্বাহী প্রকৌশলীর বিরুদ্ধে। বিষয়টি স্বীকার করলেও তিনি বলেন, এটা অনিয়ম হতে পারে, তবে দুর্নীতি নয়। বিস্তারিত ড্যানিয়েল সুজিত বোসের রিপোর্টে।
২০২২ সালে জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের নড়াইল জেলার নির্বাহী প্রকৌশলী SM Abu Saleh Anisa এন্টারপ্রাইজের সাথে ৮ দিনের মধ্যে নড়াইল ট্রিটমেন্ট প্ল্যান্ট এবং ড্রেন মেরামত করে দেবেন শর্তে চুক্তি করেন। দরপত্রের শর্ত ভেঙে বিল প্রদান করেন এমন অভিযোগ তার বিরুদ্ধে।
আসলে একটু নিয়মের ব্যত্যয় হয়েছে। নিয়ম তো উপজেলার অফিসাররা বিল প্রস্তুত করবে, নির্বাহী প্রকৌশলী সেটা যাচাই বাছাই করে উনি বিল পরিশোধ করবে অথবা করবে না, উনি যাচাই বাছাই করে দেখবে। এক্ষেত্রে উপজেলার বাদ দিয়ে করা এটা তো একটু নিয়মের ব্যত্যয় বটেই।
সংশ্লিষ্ট বিভাগের কেশিয়ার জানান, SM Abu সালের নির্দেশনায় সকল বিল দাখিল করা হয়,
বিল এন্ট্রি দিলে ডিএফ হচ্ছে গিয়ে বিল অ্যাপ্রুভ করে, তারপর স্যার হচ্ছে গিয়ে বিল করে, একবারে ক্লোজ করে। কারণ প্রথম হচ্ছে গিয়ে আমাদের সিন করে দেয় বিল, যে কোনো একটা বিল আসলে স্যার একটা সিন করে।
কিন্তু পৌরসভা বলছে ভিন্ন কথা।
এ ব্যাপারে আমি যতদূর জানি যে আমরা এই ধরনের কোনো প্রত্যয়নপত্র আমার জানা মতে দেওয়া হয়েছে বা অন্য কোনো ওখানে ড্রেন হয়েছে আমার তো জানা নাই।
কাজ না করেই বিল প্রদান করার বিষয়টি স্বীকার করে নির্বাহী প্রকৌশলী বলেন, এটা অনিয়ম হতে পারে, তবে দুর্নীতি নয়। এ বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ অবগত আছেন।
২৫ তারিখে বরাদ্দ আসছে, ধরেন ২৮ তারিখে বিল প্রদান হয়েছে, যদি হয়ে থাকে ৩ দিনের মধ্যে, তারপর ৩ দিনের মধ্যে আমাকে কিন্তু বাস্তবিক অর্থে সে বিশাল একটা কাজ করে ফেলতে হয়েছে। মানে আমি বরাদ্দ আনছি, কাজ বাস্তবায়ন করছি, কাজ চেক করছি, ওকে পাইছি, বিল ই করছি, তারপর ঠিকাদারকে বিল দিয়েছি।
ইতোমধ্যে একাধিক অডিট হলেও আত্মসাতের বিষয়টি নিয়ে কেউ কথা বলেননি। Daniel Sujit Bose, Channel I, Narail.